পর করবো, তারপর দেখলাম যা গরম পড়েছে, এটা না করে আর কি উপায় নেই। তো তোমরাও এই জিনিসটা করতে পারো। তো তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে এরকম একটা প্লাস্টিকের বাটিতে জল দিয়েছি আর কিছু বিস্কিট দিয়ে একটা ছাদের একটা ছায়া জায়গায় রেখে দেবে। হ্যালো বন্ধুরা, welcome to my channel, সবাইকে স্বাগত আমার, সবাইকে ভেরি গুড মর্নিং। আর গরমটা কিরকম পড়েছে সেটাও বলো, মানে জাস্ট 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 বিভৎস পরিমাণে গরম, বিভৎস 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 পরিমাণে গরম। আর তার মধ্যে হচ্ছে তোমার আমি আবার এক দুদিন তোমাদের সাথে আসতে পারিনি, ভিডিও শেয়ার করতে পারিনি। হচ্ছে কালকে হঠাৎই আর কি দোকানে গেছি আমি, দোকান থেকে আসার সময় মাথা চক্কর দিচ্ছে, প্রথম দুবার চক্কর দিচ্ছে। আমি বললাম কি ভূমিকম্প টুমিকম্প হলো নাকি সেই কারণে মাথাটা চক্কর দিল। আবার ফোনে আমার রিচার্জও শেষ হয়ে গেছিলো, যে নোটিফিকেশন আসছে না যে ভূমিকম্প টুমিকম্প হলে যে তোমার ওই মেসেজ, এই ফেসবুক মেসেঞ্জার সব কিছুতে যে আসে, সেরকম আমি বললাম কী হলো। তারপরে আবার আইসক্রিম খেতে গেছি, তখন একবার মাথা ঘুরিয়েছে। আমি বললাম কী হলো ব্যাপারটা। তো সে প্রেশার মাপি, মানে আমার বরমশাই আর কি বললো চলো আগে বাড়িতে গিয়ে প্রেশারটা মাপি। তো প্রেশারটা মাপা হলো, মানে ওপরে 100, নিচে I think 65 বোধ হয়, 65 না 70 ছিল। এবার সেই সাথে সাথে সেই নুন চিনি খাওয়া, ওআরএস খাওয়া, এইসব করতে করতেই মোটামুটি পরশু দিনটা আর কি গেছে আর কি, মানে কালকের দিনটা আর কি গেছে। তো কালকে আর কি দুপুরের পর থেকে পুরো ব্যাপারটা ঠিক হয়েছে আর কি পুরো। এবার তারপরে আর কি মানে এদিকে যাবো ওদিকে যাবো সেদিকে যাবো ব্যাপারটা ছিল না, যেন একটুখানি থিতি হোক, কারণ এত গরমের মধ্যে হট করে আর কি এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো এখন আপাতত একটু ঠিক আছি। আর এই গরমে অন্তত প্লিজ, মানে আমি যে শিক্ষাটা নিলাম, মানে তোমরা অবশ্যই একটুখানি ওআরএসটা ট্রাই করো আর কি, মানে অন্তত একবার হলেও দিনের মধ্যে, মানে যা অবস্থা, মানে ধারণা করার বাইরে আর কি, ধারণা করার বাইরে। মানে এখনো তো চৈত্র মাস শেষ হয়নি, তারপরে বৈশাখ আছে, জ্যৈষ্ঠ আছে, মানে এখনো সেই মে জুন, মানে কি যে হবে ভগবানই জানে। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো চলো আপাতত দেখতেই পাচ্ছি এখন ঘেমে যাচ্ছি, কারণ পাখাটা অফ করা আছে। আর এখন তো এমনই দিন যে পাখা অফ এক সেকেন্ড করলে আর কি পুরো মানে অবস্থাই একদম খারাপ, কিন্তু পাখা অফ না করলে তো তোমরা কিছু শুনতেও পারবো না, কারণ তোমাদেরকে এত এত ভালোবাসি, এত এত কথা বলি। তো চলো তাহলে আজকে ওটা এখান থেকে শুরু করা যাক। So let's go. বাঙালিদের গ্রীষ্ম হোক বর্ষা হোক আর বাইরে প্রচণ্ড প্রখর রোদ হোক, কিন্তু সকাল সকাল এক কাপ গরম গরম চা লাগবেই। সে দুনিয়াতে সূর্য দেবতা চলে আসলেও সকালবেলা এক কাপ গরম গরম চা is must. তো এই যে লিকার চা নিয়ে নিয়েছি, সাথে বিস্কিট। তো চলো সকালে আর কি চা খেয়ে আর কি মন প্রাণটা একটু জোড়ানো যাক, তারপরে টিফিন আছে, তারপরে আবার বড় টিফিন দেওয়ার আছে, অনেক ব্যাপার স্যাপার আছে। তো চলো।
এই হচ্ছে সকালে ব্রেকফাস্ট, রুটি আর হচ্ছে আলু পেঁয়াজকলি ভাজা। আর এই যে বরমশার ব্যাগ প্যাক হয়ে গেছে। তো চলো চটজলদি টিফিনটা কমপ্লিট করে নেওয়া যাক।
সেটি হয়ে গেছি, মানে জাস্ট চুলটাকে এই মানে গরমে আর কি প্রথম তুলে বাঁধলাম, মানে একদম ঘাড়ের সামনে চুলগুলো পড়লে না মানে এখন সে চিরবির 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 করছে, এরকম একটা অবস্থা আর কি। তো চলো যাই, বড়মশাইকে টিফিনটা হুসহুস করে দিয়ে আসি। এসে আবার হচ্ছে তোমার কালকে রাত্রিবেলা আর কি ফুল টুল আনতে গেছিলাম, যেহেতু বৃহস্পতিবারে ফুল আনতে গেছিলাম, তো দেখলাম একটা দোকানে আর কি কাটা মোচা বিক্রি হচ্ছে। তো আমাদের এখানে তো কেউ গোটা মোচা এনে কাটা কুটার খুব লোকের অভাব, তো সে কারণে আর কি 300, হ্যাঁ 350 মোচা 50 টাকা কিনে নিয়ে এসেছে। মানে বুঝতেই পারছো গালে মানে ঠাস ঠাস করে দুটো চড় মেরে নিয়ে নিয়েছে, কিন্তু কিছু করার নেই। তো তাকে একটাই আর কি ভরসা দিয়ে আনা হয়েছে আর কি, যে জিনিসটা কি তেতো হবে না, তো সে বলেছে না। তো ওটা অলরেডি সেদ্ধটা বসিয়ে রেখে এসেছি। আর বরমশাইকে বলেছিলাম মানে সেদ্ধটা করে রেখে গেলাম, আর বরমশাইকে বললাম চিংড়ি মাছটা নিয়ে আসতে। আর মাকে ফোন করে প্রসেসটা জানলাম কীভাবে করতে হয়, কী বৃত্তান্ত কী না। তো ফার্স্ট টাইম করবো এরকম একটা জিনিস, কোনোদিনও করিনি, আর অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবোই সবটা। তো একটু একটু টেনশন হচ্ছেই, তো চলো সবগুলো ধীরে ধীরে কমপ্লিট করতে হবে। তো চলো আগে বরমশাইকে টিফিন দিয়ে জিনিসপত্রগুলোকে নিয়ে আসা যাক আর কি। তো চলো আমার সাথে। জাস্ট আর কি বাড়ি আসলাম, আর বাইরে মানে হচ্ছে বীভৎস বীভৎস পরিমাণে গরম, মানে ধারণা করার বাইরে। মানে এসে আগে একটুখানি মানে এখন যেটা ভরসা আর কি গ্লুকন-ডি, সেটা নিয়ে বসলাম। আর এখন এই গরমের মধ্যে মানে মানে লিকুইড জাতীয় খাবার এত পরিমাণে খাও যাতে শরীরে ডিহাইড্রেটটা না হয়। ডাবের জল বা গ্লুকন-ডি বা তোমার ORS, নুন চিনির জল, যে যেটা পারো আর কি সেটা খাও আর কি। মানে ভাত মাছ মাংস এগুলো তো অল্প করে খেলেও কোনো অসুবিধা নেই এখন, কিন্তু এখন হচ্ছে লিকুইড খাবারটা খুব খুব খুবই প্রয়োজন আমাদের শরীরের জন্য স্পেশালি। মানে এইরকম পরিস্থিতি ধারণা করার বাইরে, মানে আমরাও তো একটা টাইমে গরম কাটিয়ে এসেছি, আর আমরা তো আর এই জাস্ট এই দুনিয়াতে জাস্ট এইভাবেই পদার্পণ হয়নি, মানে আমাদের টাইমে এইরকম ছিল না, এখন যা পরিস্থিতি আর কি। মানে আমি আসছি বাজার থেকে, এখন বাজে প্রায় 11:45, দুটো বাড়িতে দেখছি এসি চলছে আর কি, মানে মেশিনের যে আওয়াজটা, মানে ভাবো মানুষ কতটা এসির নির্ভরতা হয়ে গেছে। নির্ভরতা না হয়েও তো লাভ নেই, মানে যে পরিস্থিতি বাইরের, মানে জাস্ট ধারণা করার বাইরে। তাই এই এখন আগে একটুখানি সিপ নিই, তারপরে বলি তোমাদের সাথে কথা, কারণ এটাই এখন বাঁচিয়ে রাখার আর কি মূল ব্যাপার স্যাপার। আর এদিকে হচ্ছে তোমার, আমি তো আবার ঠান্ডা জল দিয়ে খেতে পারবো না, আরও জ্বালা, কারণ ঠান্ডা জল দিয়ে খেলে সাথে সাথে ঠান্ডা লেগে যাবে। তাই ঠান্ডা জলটা যাতে থাকে সেটা আবার অর্ডার দিয়েছি, তো আসুক, আসলে তোমাদের সাথে শেয়ার করবো সেই জিনিসটা কী বৃত্তান্ত কী না। একটু খাওয়ার পর একটুখানি রিল্যাক্স লাগছে। আবার হচ্ছে যাবো হচ্ছে আবার আগ্নেয়গিরিতে, মানে রান্নাঘরে, সেটা তো এখন পুরো আগ্নেয়গিরির মতো অবস্থা গরমকালে, যারা রান্নাঘর করো তারা তো জানোই খুব ভালো করে। তো চলো একটুখানি খাই, খেয়ে একটুখানি বসি, তারপরে আবার রান্নাঘরে গিয়ে তারপরে আসছি।
ওদিকে মোটামুটি এঁচোড়টা হোক, আর এদিকে এই যে ডাবের জল। কালকে বললাম যেহেতু ওই যে মাথাটা একটু ঘুরিয়ে গেছিলো, মানে প্রেশারটা একটু লো হয়ে গেছিলো তোমাদেরকে বললাম, তো সেখানে নাকি বরমশাই নিয়ে এসেছিলো। তো এটা মামুনিরটা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, তো আমি একটু খাবো। তো আমার আবার একটুখানি রিল্যাক্সে বসে সিপ নিতে নিতে একটুখানি এখন ঠান্ডা কামো করতে বেশ ভালোই লাগে আর কি। তোমরা জানোই আমি একটু ডুঙি মাসি, তো এই হচ্ছে ব্যাপার। তো চলো একটুখানি খাই, আর তোমরাও অবশ্যই একটুখানি লিকুইড কিছু খাওয়ার চেষ্টা করো এই গরমে, স্পেশালি সকালবেলার দিকটা আর কি। তো চলো একটু সিপ নিই, আর ওদিকে কী কী রান্না হচ্ছে সেগুলো কমপ্লিট হোক, তারপর তোমাদের সাথে শেয়ার করবো। একদম রেডি হয়ে গেছে তোমার মোচা চিংড়ি আর কি। তো এই যে এবার জাস্ট আর 2-3 মিনিট একটু নাড়াচাড়া দিলেই যে ঝোল ঝোল ব্যাপারটা সেটা একটু শুকিয়ে গেলেই নামিয়ে নেবো আর কি। তো রেডি হয়ে যাবে একদম মোচা চিংড়ি। দুটো পদ কমপ্লিট হয়ে গেছে, মোচা চিংড়ি আর ডাল, আর এখন হবে হচ্ছে ভেন্ডি ভাজাটা। তো এই যেখানে সব প্রিপারেশন রেডি, তেল ওদিকে গরম হয়ে গেছে। তো এটা হয়ে গেলে মোটামুটি রান্নাঘর থেকে ছুটি আর কি। আবার এদিকে আছে বৃহস্পতিবারের পুজো, কারণ আগের সপ্তাহে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আগের সপ্তাহে মায়ের কাছে গেছিলাম, মানে তারা মায়ের কাছে। দেখো দেখতে দেখতে একটা সপ্তাহ হয়ে গেল। তো এই হচ্ছে ব্যাপার। তো সেখানে আবার পুজোও আছে। তো চলো এদিকে সব চটজলদি কমপ্লিট করে আবার ওপরে গিয়ে স্নান টান করে ফ্রেশ হয়ে পুজো দেওয়ার ব্যাপার আছে। তো চলো হুসুস করে রান্নাবাড়িগুলো কমপ্লিট করে ফেলে এক চুটকিতে। তো চলো। এই গরমের দুপুরে আর কি একদম সিম্পল সোভার রান্নাবাড়ি। তো প্রথমেই আছে এখানে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল, সাথে ভেন্ডি ভাজা আর মোচা দিয়ে চিংড়ি, আর সাথে আছে আমের চাটনি। তো এই হচ্ছে একদম সিম্পল সোভার লাঞ্চ মেনু। রান্নাবাড়ি সেরে ওপরে আসলাম, তা বললাম যে চলো একটুখানি আমিও তখন একটুখানি আমার ছোট্টখাট্ট বাগানটাকে একটু দেখতে যাবো এখন, তো তোমাদের সাথেও একটু শেয়ার করি আর কি। তো এই যে এই গাছটাতে আবার নতুন করে এরকম সুন্দর সুন্দর পাতা এসেছে, দেখতেই পাচ্ছ। আর এই স্থলপদ্মতে এখনো পর্যন্ত এই যে দুটো কুড়ি দিয়েছে, এখানে একটা এখানে একটা, আর এদের এরকম সুন্দর সুন্দর পাতা হয়েছে। আর আমার এই সেই স্পেশাল গাছটা, যেখানে কিছু তো কড়ি এখানে ছিল, সেগুলো আমাদের কাজে দিদি জামা কাপড় এই যেখানে দড়ি আছে মেলতে গিয়ে দুটোকে ক্ষয় করে দিয়েছে। এখানে কিছু হচ্ছে, এখানেও কিছু হচ্ছে, আর পাত ফুল টুল তো আর আসেনি। আর এটা হচ্ছে বেল ফুল, এটাতেও দিয়েছে কিছু ফুল, এখনো কিছু সন্ধান নেই আর কি, এই যে নতুন নতুন পাতা গজাচ্ছে। আর এটা তো সেমই ব্যাপার স্যাপার। তো এই হচ্ছে ব্যাপার। আর গরমের দুপুরে I think মটকা কুলফি এসছে, দাঁড়াও দেখাই তোমাদের ওদিক দিয়ে।
ওই ও মটকা কুলফি না, আচার।
তো এনার আচারটা একেবারেই ভালো নয় আর কি, আমি একবার ট্রাই করেছিলাম, তো খুব আহামরি তেমন খেতে নয়। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো চলো এবার একটুখানি 5-10 মিনিট একটুখানি রেস্ট নিই, কারণ ওই গরম থেকে আসার পর এখন স্নান করলে ফট করে আবার অন্য কিছু ব্যাপার স্যাপার হতে পারে। তো একটুখানি 10-15 মিনিট রেস্ট টেস্ট নিই, নিয়ে তারপর আবার ঘরে কাজ টাজ কমপ্লিট করে তারপর আবার পুজো দেওয়ার ব্যাপার আছে, তো পুজো দেওয়ার সময় আসছি আবার।
তো তোমাদের তো আগের সপ্তাহে বৃহস্পতিবারের আসনটা শেয়ার করতে পারিনি, সেদিন ছিলাম তারাপীঠ। তো এই যে এই সপ্তাহে বৃহস্পতিবারের আসন, পুজো কমপ্লিট, প্রসাদও সব দিয়ে রেডি। আর এখানে গোপুসোনা, দাদুভাই। তো জানিও প্রতিবারের মতো এইবারের সপ্তাহের আসনটা তোমাদের কেমন লেগেছে, তোমরাও একটু দর্শন করে নিও। তো এই আর কি আমাদের সোফার জামা এসে গেছে, আর সোফাকে পরিয়েও দিয়েছি, পয়লা বৈশাখের আগেই পরিয়ে দিয়েছি নতুন জামা। তো জানিও কিরকম লাগছে, সোফাটা পুরো একদম লুকটাই চেঞ্জ হয়ে গেছে। তোমাদেরকে দেখিয়েছিলাম যখন আর কি জিনিসটা এসেছিলো, তো এর সাথে এরকম কিছু পাইপ দিয়েছিল, ভেবেছিলাম সোলার কিছু পাইপ, তাই আমি ভেবেছিলাম এটা অকেজো জিনিস। তারপরে যখন আর কি ম্যানুয়ালটা দেখলাম, বুঝলাম না এটার সাথে এটারও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আছে, যে এই যে এই কোনাকাঞ্চিগুলো যেগুলো সেট করতে আর কি এই জিনিসটার প্রয়োজন আর কি, মানে এই জায়গাটা, এই যে এই কোনাগুলো, তো এর সাথে আর কি একটা বেঁচেছে আর কি। তো
ভাগ্য ভালো এগুলোকে আর কি ঘরের বাইরে মানে ডাস্টবিনে বার করে দিইনি আর কি, এই হচ্ছে একটা ব্যাপার। তো চলো এবারে আর কি আমাদের লাঞ্চ করতে হবে, তাহলে এখন পেট পুজো করে নেওয়া যাক। আর জানিও আমার সোফার কভারটা কীরকম লাগলো তোমাদের। তো তোমরাও নিতে পারো ফ্লিপকার্ট থেকে, মিশোর থেকে, যেখান থেকেই, দুটো জায়গাতেই অ্যাভেলেবেল। তো তোমাদের যেখান থেকে ইচ্ছা তোমরা নিতে পারো, ভীষণ ভীষণ ভীষণই একটা ভালো জিনিস আর কি। তো চলো এবার লাঞ্চটা কমপ্লিট করা যাক। জাস্ট খেয়ে দিয়ে ওপরে আসলাম। তো আমি একটা কাজ আর কি প্রতি গরমেই করি আর কি, মানে সেটা ও বাড়িতে থাকাকালীনও করতাম আর এ বাড়িতেও এসে আগের বছরও করেছি। তো ভেবেছিলাম কটা দিন পর করবো, তারপর দেখলাম যা গরম পড়েছে এটা না করে আর কি উপায় নেই। তো তোমরাও এই জিনিসটা করতে পারো। তো তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে এরকম একটা প্লাস্টিকের বাটিতে জল দিয়েছি আর কিছু বিস্কিট দিয়ে একটা ছাদের একটা ছায়া জায়গায় রেখে দেবে। তো আমার অলরেডি আজকে অনেকটা লেট হয়ে গেছে, কেন যে বললাম যে মানে এখনও মানে জাস্ট কটা দিন পর দেবো দেবো ভাবছিলাম, কিন্তু দেখলাম যা গরম পড়েছে তো এরকম একটু দেওয়া যেতেই পারে। তো তোমরা রাস্তার পাশেও একটা ছোটো বাটিতে করে জল, রাস্তা যারা কুকুররা আছে তাদের, বা বাড়ির একটা ছাদে একটা কোনায় একটু ছায়া জায়গায় একটু ঠান্ডা জল রেখে দেবে, মাঝে মাঝে একটু চেঞ্জ করবে। ওদেরও একটু দরকার পড়ে, তাই না? আমরা যেমন চেয়ে চিনতে কিনে কাটে সব কিছু করতে পারি, তো ওদের তো সেটা হওয়ার সম্ভব থাকে না। তো আমরা যদি মানুষ হিসেবে এইটুকুই না করতে পারি, তাহলে মানুষ জীবন হিসেবে কী বা করলাম। তো এটা প্রতিবারই করি, তাই মানে এবারও করলাম, কিন্তু অনেকটা লেট হয়ে গেছে। আর এখন প্রায় বাজে ঘড়ির কাঁটায় 3:30 বেজে গেছে, 3:30 3:45 বাজে। তো এই হচ্ছে ব্যাপার। তো এবারে এটা হচ্ছে এখন ডিউটির মধ্যে পড়ে গেল। তো প্রতিদিন অন্তর অন্তর আর কি জলটা চেঞ্জ করে একটু ঠান্ডা জল দেওয়ার ব্যবস্থা করবো আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো তোমরাও করতে পারো, বেশ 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 ভালো লাগে এটা, বেশ ভালো লাগে। এটা বেশ একটা আলাদাই স্যাটিসফ্যাকশনের কাজ করে আর কি, মানে আমার তো করে। তো তোমরাও যদি এরকম করো তো মানে যদি করো দেখবে তোমাদেরও একটা মনের মধ্যে একটা বেশ একটা স্যাটিসফ্যাকশন একটা কাজ করবে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো ওই যে দেখতেই পাচ্ছ টুকটাক পাখি এদিক ওদিক আসা যাওয়া হচ্ছে। তো একটুখানি সময় লাগবে কটা দিন, মানে একটু ধাতস্থ হতে, যে ডেলি দিচ্ছে কি না বা হ্যাঁ কি ব্যাপার কি বৃত্তান্ত কি না। তো যখন বেশ একটু রেগুলারিটি হয়ে যাবে ব্যাপারটা, তো ওরাও ঠিক সময় মতো চলে আসবে এবং তোমরা যেগুলো দাও দেবে আর কি খাওয়ার জল, তো তারাও সেগুলো তৃপ্তি করে খাবে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এবার নিচে যাই। নিচে গিয়ে আর মোটামুটি ছাদে তো দাঁড়ানোই যাচ্ছে না, প্রথমত গরম, আর সেকেন্ড হচ্ছে তোমার সব বাড়ির এসি একদম এমনভাবে চালিয়েছে একদম মানে ঘ ঘ ঘ ঘ আওয়াজ আর কি শুরু হয়ে গেছে। তো চলো এবার নিচে যাই আর কি। তো নিচে গিয়ে মানে খাওয়া দাওয়া তো হয়েই গেছে বললাম, এবার একটু রেস্ট নেবো। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকে যেহেতু আমার বরমশাইয়ের কোনো ছুটি ছাটা কিছুই নেই আর কি, তো সেই কারণে ও দোকান যাবে। আর আমি দেখি কী করি, আমি একটু বাড়িও যেতে পারি, কী করি, তো সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তাহলে আর কি, তো বিকালবেলা আবার আসছি। তো তোমাদের সাথে তো সেই দুপুরবেলা আর কি লাস্ট কথা হলো। তো সন্ধ্যাবেলা আর কি বরমশাই দোকানেও চলে গেছে, আমার সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে। আর এত গরমের মাঝেও আর কি এক কাপ চা তো বানতা হ্যায়, তো এক কাপ চা নিয়ে বসে পড়েছি একদম উবু উবু ভরে। আর চার সাথে একটু বিস্কিট লাগে, মানে চার সাথে টানা হলে ঠিক ব্যাপারটা জমে না একদমই। আমার তো নয়, শুধু শুধু চা তো আমার একেবারেই মানে একদম এরকম লাগে আর কি। আর লিকার চাতে একেবারেই সহ্য হয় না, কিন্তু এখন মানে পত্তায় পড়ে মানে কি বলবো মানে গর্তে পড়ে আর কি এরকম অবস্থা আর কি, যে খেতেই হবে, কিছু করার নেই এখন। যেহেতু এ বাড়িতে কেউ দুধ চা খায় না, এবার লিকুইড মানে গুঁড়ো দুধ যেগুলো হয় আর কি, তো সেগুলো গুলে আমার ঠিক একটা বিচ্ছিরি স্মেল আসে, তো সে কারণে আর কি গুঁড়ো দুধে চা খাই না আমি। তো এইসব নিয়ে আর কি বসলাম। তো এখন একটু চাটা খাই, একটু দেখি ফোন টোন, তারপর আবার একটুখানি ঘুরু ঘুরু করতেও বেরোবো। যেহেতু বরমশাইয়ের বললামই তোমাদেরকে আগেই যে আজকে কোনো ছুটি নেই, তাও চেষ্টা করবে 10টা 10:30 নাগাদ একটু ফ্রি হওয়ার, তাহলে এদিক ওদিক একটু যাবো বলে তো ছে। এবার দেখা যাক কত কি হয়, কি বৃত্তান্ত কি না। আর এদিকে চৈত্র সেলেরও যাওয়ার প্ল্যান চলছে, এবার কবে কালকে যাবো না পরশু যাবো না কি করবো জানি না। এর মধ্যে আবার একটু বাড়িও যেতে হবে, তো সব মিলিয়ে মিশিয়ে একা মানে একদম বিধিবিচ্ছিরি পরিস্থিতি। মানে বিধিবিচ্ছিরি মানে কি, মানে যতক্ষণ না কি মানে কি হলো ক্যাশ না আসছে ততক্ষণ তো বেরোতে পারবো না। এদিকে বরমশাই আর ও বাড়ি দুটো ক্যাশ মিলিয়ে তো যেতে হবে আর কি।
তো চলো, দেখতেই পাচ্ছি পুরো ঘেমে গেছি, কারণ এই যে ফ্যান টোটালি বন্ধ করে দিয়েছি, তো না হলে তো একদম কথা শুনতে পাবে না, একদম ঘ্যার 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 করে সাউন্ড আসবে, তো সেই কারণে। তো চলো একটুখানি চায় খাওয়া যাক, তারপরে চাটা খেয়ে তারপরে আসছি। একটু রেডি সেডি হয়ে গেলাম কানাড়াতে। আর এই গরমের মধ্যে এরকম একটা বিনি ছাড়া আর কি খোলা চুল রাখলে মানে ঘাড়ের মধ্যে একদম কিরবির কিরবির হয়ে যায়, মানে পারলে সবসময় তুলে বেঁধে রাখলে মানে ইচ্ছে আরাম মনে আর কিছু নেই। আর যা গরম পড়েছে বাপরে বাপ। আর যেহেতু বৃহস্পতিবার মাসের প্রথম, তো বড়মাসের কোনো ছুটি ছিল না, তো বড়মাসে বললো তাহলে দোকান বন্ধ করে একটু বেরোবো। তো ওই 10:30 নাগাদ আসবে একদিন। তো আমি রেডি সেডি হয়ে গেছি, তো যখন বেরোবো তো তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবোই। আর যাচ্ছি একটুখানি আর কি ওই ঘুরু ঘুরু করবো আর কি, এদিক ওদিক যেরকম হয় আর কি আমরা করি নর্মালি। তো চলো বেরোনোর সময় আসছি। দুদিন পর আর কি আজকে একটু ঘুরু ঘুরু করতে বেরোলাম, বেশ কিছুদিন পর আর কি, প্রায় তো 15-20 দিন হবেই। তো চলো একটুখানি ঘুরু ঘুরু করি, করে তারপর চলে যাবো সোজা বাড়ি। একটুখানি ঘুরু ঘুরু করতে, আর ঘুরু ঘুরু মানে আমাদের কিছু চটুর পুটুর লাগবে, তো চটুর পুটুর করে আর কি এই দোকানটাতে আসলাম, দিলাম একটুখানি রোল অর্ডার। আর এখানে এই যে বড়মশাই বসে আছে। তো চলো রোলের অপেক্ষা করা যাক, তারপরে পেট পুজো করে তারপরে যাবো বাড়ি। তো চলো এখন অপেক্ষা করা যাক। বাইট পেটুক মশাইয়ের নামে আর কি, তো এই যে চলে এসছে। তো চলো পেট পুজো করে নেওয়া যাক। খাওয়া দাওয়া হলো, এবার যাবো বাড়ি। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সো চলো, টাটা, বাই বাই।